হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো আমি কোথায় চলে এসেছি, বুঝতে পারছো কোথায় এসেছি? মাথা মাথা পুরো পাগল হয়ে গেছে। আমি এসেছি দমদম এয়ারপোর্টে। এত সুন্দর জায়গা দেখে কেউ ভিডিও না বানিয়ে থাকতে পারে? দেখো তো ভালো লাগছে, আমার কাছে তো সেই লাগছে, একদম অসাধারণ জায়গা, এর থেকে সুন্দর আর কিছু হতেই পারে না। তারপরে কি এই ফার্স্ট টাইম আসলাম এইখানে, এই জন্য মনে হচ্ছে আরও বেশি ভালো লাগে। দারুণ জায়গা, দারুণ। আর এখন বাজে দশটা কত, দশটা কুড়ি হবে, দশটা সরি ভুল বলে ফেললাম, একটা দশ কুড়ি হবে। রাত একটা বেজে গেছে, একটা দশ কুড়ি হয়েছে। আমার ছেলে, আমার বর, তারপর আমার ভাগনা বউ, মানে এখানে এসছি কেন সেটা তো তোমাদের বলিনি। এখানে এসছি আমার বড় ননদের ছেলে থাকে এখানে, আমার ভাগনা, ও দুবাই থাকে, এখানে নামবে, সব ভুলভাল বলছি। মানে আমার ভাগনা দুবাইয়ের থেকে আসছে, ওই ওকে আমরা নিতে এসছি। আসলে ঘুমের ঝুল এখনও কাটেনি তো, গাড়িতে বসে ঘুমাতে ঘুমাতে এসছি। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন এখন বাজে একটা দশ, আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে এত সুন্দর জায়গা দেখে ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। এখন তো সবাই ঘুমোচ্ছে আর আমি দেখো জেগে আছি। কি দারুণ লাগছে জায়গাটা, কি বলবো, সেই সেই লাগছে, অসাধারণ লাগছে। কেমন লাগছে চারিদিকটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, হেব্বি লাগছে। ফার্স্ট টাইম দেখছি তো, তাই জন্য আমার এত ভালো লাগছে।
No no
তো রেখে না কত সুন্দর জায়গা, অসাধারণ লাগছে। অন্ধকার তো বোঝা যাচ্ছে না, এত সুন্দর জায়গাটা, অসাধারণ লাগছে। আমার কাছে তো দারুণ লাগছে।
তো আর এখানে দাঁড়াবো না, আমার ভাগনা আসার টাইম হয়ে গেছে, ওইখানে যাব। চলো যাই। কি যে ভালো লাগছে। দাঁড়া, কোন এই গেটটা দিয়ে হয়তো বেরোবে। এইখানে দাঁড়া,
বেরোলে আর কোথাও যাবে না, এই রাস্তাতেই আসতে হবে।
এখনো আসছে না কেন তাহলে? অয়ন্তিকা, তোর বাবা আসছে না কেন? তো আমার ভাগনা চলে এসছে, এখন আমরা যাই।
আমার পকেটে রয়েছে সব দুবাইয়ের পয়সা, আর দুবাইয়ের পয়সা।